দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে রফিকুল ভাই। আর আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো। রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারের অবস্থা আছে ভাই মোটামুটি আছে, কিনা যাচ্ছে আর কি।
আজ কিনা যাচ্ছে?
হ্যাঁ, এই ভাই সামনের সপ্তাহে গাড়ি নিয়ে গেছে, আজকে এনার জন্য এক গাড়ি কিনছে।
হ্যাঁ। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন ভাই?
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা থেকে আসছে।
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা থেকে। আচ্ছা, রফিকুল ভাই সন্ধানটা পেয়েছিলেন কিভাবে আপনি?
এই আপনাদের ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
না, ভালো সহযোগিতা,
লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে? আচ্ছা, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
হ্যাঁ নিরাপত্তা পেয়েছি।
আচ্ছা, তো আপনি কেন দ্বিতীয়বারের মতো রফিকুল ভাইয়ের কাছে আসলেন দ্বিতীয়বার?
গত শুক্রবার দিন আমার গরুগুলা সুন্দরভাবে কিনা দিছে এবং সুন্দরভাবে গাড়িতে লোড করে দিছে।
হ্যাঁ
হ্যাঁ, কিনা কিনা পত্তা ভালো হয়েছে, এই হিসাবে আসছে।
হ্যাঁ, এই হিসাবে আবার দ্বিতীয়বার চলে আসছেন। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু আপনার এলাকার ডিস্ট্রিক্ট থেকে না, সারা বাংলাদেশ থেকে, মানে ওয়ার্ল্ড থেকে, যে কোনো জায়গা থেকে রফিকুল ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ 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 অবশ্যই লোক ভালো, লোক ভালো, লোক ভালো।
আসতে পারবে? লোক ভালো। আচ্ছা, লোক ভালো।
চেষ্টা করে একটু কম কমে নেওয়ার জন্য চেষ্টা করে।
আচ্ছা, রফিকুল ভাই একটা গরু কেনার জন্য কতবার গরুটির কাছে যায়?
এই মিনিমাম পাঁচ ছয় বার যায়, পাঁচশো এক হাজার করে বাড়ায়।
পাঁচ ছয় বার। আচ্ছা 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 আচ্ছা, গরুগুলা যখন রফিকুল ভাই কিনে আপনার সাথে পরামর্শ করে কিনে যে ভাই এটা গরুটা, হ্যাঁ
এদিক দিয়ে ভাল লাগে। আমার সাথে পরামর্শ কিনে, দাঁত দেখে গরুটা জ্বরছে কিনা, পা দেখে, মুখ দেখে, কোনো জায়গায় দাগ আছে কিনা, অলওয়েজ একটা মানে রাখি গরুর যা দরকার অলওয়েজ সবকিছু দেখে তারপর গরুটা ক্রয় করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো?
দেখতে সন্তুষ্ট সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন রফিকুল ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা রফিকুল ভাই, তাহলে ভাইয়ের জন্য আজকে আজকে কয় পিস কিনছেন বলেন?
হ্যাঁ ভাই, আজকে গরু কিনছি আপাতত এখানে উনিশ পিস আছে।
উনিশ পিস।
হ্যাঁ, এই বাইরে হলো দশ পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ময়মনসিংহ থেকে আসছে, ওনার হচ্ছে আপনার এই নয় পিস, নয় পিস।
হ্যাঁ, নয় পিস।
এখানে সাত ছয় পিস আছে, আর বাসায় আছে তিন পিস, নয় পিস।
হ্যাঁ, আচ্ছা, এই সর্বমোট উনিশ পিস কেনা হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উনিশ পিস কেনা হয়েছে। আচ্ছা, এখানে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাল।
ওই যে সামনে তো এই যাওয়া তো যাবে না, খুব অবস্থা। এই যে এই লাল বড় থাকে, এই কালো পর্যন্ত, আর আর এইখানে লাল থাকে ছয় পর্যন্ত।
আচ্ছা, এখন বলেন আপনি এখানে সর্বোচ্চ কত দামে আছে রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, এখানে সর্বোচ্চ, এখানে ছোট গরু, এখানে কম দামেরটা বলি, এখানে আছে আপনার একশো একশো সাত আছে।
সর্বোচ্চ কত দামে আছে? হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ইনার কিনছি আপনার কত জানি কিনলো, ওটা আটাত্তর আছে, আশি নিচে আছে, আশি নিচে আছে।
আশির নিচে। আচ্ছা আচ্ছা, চলেন একটু দেখি আমরা।
আর তারপরে এদিকে আরো বড় গরু।
এই যে ভাই,
সব। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো একটু?
এটা হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
আর ওই যে খরচটা বড়টা
আর ক্রসটা দেখি একটু। রফিকুল ভাই সংগ্রহ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সংগ্রহ করছে আর রফিকুল ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব জায়গায় মাল যায় আমার।
আচ্ছা,
দেখেন এই যে বড় গরু দেখেন, হাতির মতো জলস গরু।
ক্রস গরু, ক্রস, হ্যাঁ হাইট,
হ্যাঁ খরচ গরু, কিন্তু গরু যে হাইট দেখেন, এইটা দেখেন জলস্ত্রী হবে, জলস্ত্রী, হ্যাঁ জলস্ত্রী হবে।
হ্যাঁ জলহস্তি।
দেখেন
আচ্ছা আচ্ছা, এটা কত দামে কিনলেন আপনি?
এইটা কিনছি আমি উনচল্লিশ হাজার, একশো উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশ হাজার।
ও এক লক্ষ উনচল্লিশ হাজার। হ্যাঁ
এখন গরুটা দেখেন, দেখছেন এখন সাড়ে পাঁচ মণ মাংস আছে।
আচ্ছা, সাড়ে পাঁচ মণ মাংসই হবে আপনার থেকে বড় গরু।
দেখেন আমার থেকে বড় গরু, দেখেন
আচ্ছা আচ্ছা
আর যদি বাড়ি আসে
আচ্ছা, এটা কত হয়েছে? এটা জোড়া, জোড়া
জোড়া জোড়া জোড়া দুই লাখ ছিয়াশি, দুই লাখ ছিয়াশি।
কত? দুই লাখ ছিয়াশি জোড়া।
ভাই দেখেন দেখেন আমার আমার লেভেলে গরু দেখেন,
আচ্ছা আচ্ছা,
অনেক বড় গরু,
অনেক বড় গরু, হাইট আছে,
হাইট আছে গরু দেখেন সর
হাইট আছে, আমরা দেখছিলাম এখানে হাইট আছে, হাইট আছে। আচ্ছা, একবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ এটা এই যে সামনের সপ্তাহে যে এক গাড়ি নিয়ে গেছিল না, ওনার ভাইয়ের আর কি এগুলা দুটা, ওই দুটা, আর ওইখানে আছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, ওনার ভাইয়ের। আচ্ছা আচ্ছা, এই দুটো কত বললেন রফিকুল ভাই?
দুই লাখ ছিয়াশি ভাইয়া।
দুই লাখ ছিয়াশি। তো রফিকুল ভাই, তো এই যে আপনি প্রতি নিয়ত আসলে সব হাট থেকে, গ্রাম থেকে, বাসা থেকে, আপনার ফার্ম থেকে কালেকশন চলে যাচ্ছে সারা বাংলাদেশে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই, যে কোনো যে কোনো ধরনের, কারণ আমার সবসময় প্যাকেজ থাকে, আমার খামারে গরু থাকে, ওরা ভাই ওরা যদি আসে সরাসরি আসে, যদি দেখে শুনে নিয়ে যেতে পারে, ওইটাও আসেন নিয়ে যাবে, সমস্যা নাই।
সমস্যা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যতক্ষণ পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আরও তো কেনাকাটা করবেন নাকি? আর চলেন একটু দেখি, একটু দেখছিলাম এখানে
হ্যাঁ হ্যাঁ জি ভাই। মালটা মালটা দামও দিচ্ছিল ভাইয়া।
মাল আছে স্পেশাল।
একবারে কই দিক, এক লাখ আট ভাঙ্গিয়া লাভ আছে ভাইয়া? না ভাই, আমার
ঠিক আছে, আপনাকে তো বহু মাল দিচ্ছি।
না না, অনেক মাল কিনছি উপর থেকে আপনার কাছে আমি দামটা নিগাল দাম দিলাম, কারণ আমার আমি নিয়ে যাই কোনোদিন পাঁচশো কম দেই,
ঠিকই ও ভাই, ঠিকই আছে ঘটনা। আচ্ছা ঠিকই আছে। না ঠিকই আছে ঘটনা, আপনার যে হিসেবে কথা কইছে ঠিকই আছে।
কারণ আমি একবারে দাম দিই। কারণ আমার কথা হচ্ছে ভাই তিন হাজার এটা চার হাজার খরচ আছে গরু
চার
ঠিকই আছে।
ব্যক্তিগত,
আমাদের বউ ভাই,
হাজার খরচ আছে।
অবশ্যই চার হাজার খরচ আছে না, লোকের খরচ, গাড়ি
আমাদের বউ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাড়া, রাখাল, সব কিছু খরচ, এর উপর বলতে হবে।
আচ্ছা, কত বলছেন আপনি এটা?
ভাঙতে বলছি ভাই, একশো ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
উনি আট এক লাখ আট হাজার চাই।
এক লাখ আট হাজার।
না না ঠিক আছে,
এক লাখ আট হাজার চাইছে। আমরা দেখছিলাম এখানে,
গরু যদি আপনি নেন
দেখছিলাম এখানে যে গরুগুলো আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
আমার হাত থাকি আমার এখন পর্যন্ত মামা পার্টি আপনার গরু নিয়ে আমি এক টাকা লস ভাই। না না ভাই, সব থেকে বড় কথা হলো একটা পার্টি যখন আশা করে নিয়ে যায়, নিয়ে যায় দশ টাকা যদি লস খায়,
দশ ভাঙি বলছি,
একশো দশ ভাঙতে বলছে, কত চাইছে উনি? তিরিশ।
ঘটনা যাবে লাভ না হলে কোনো লাভ হয়নি।
তিরিশ। তিরিশ। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছে রফিকুল ভাই।
ওইখানে ওইখান
আমরা দেখছিলাম এখানে
এ দুটা করে নিয়ে যা ছৌ সেরত।
এই দুটা, আমরা দেখছিলাম এখানে,
বন্ধু এ বাচ্চা নেও, এ বাচ্চা নেও,
দেখছিলাম এখানে দামাদামি চলছে। আমরা দেখি একটু।
পাঁচশো কথা বলছি, আর দেখার দরকার নেই।
আচ্ছা,
দাঁতই নাই ভাই,
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
তারা পরে দিন ভাই। ষাটের গরু, ষাটের গরু রে।
পলিথিন পলিথিন
কত?
চল্লিশ ভাঙা যাবে
কত বলছেন?
তাহলে ভাই?
কত বলছেন?
হ্যাঁ ভাই, চল্লিশ ভাঙতে বলছি ভাই,
চল্লিশ ভাঙতে বলছেন,
চল্লিশ ভাঙতে।
চল্লিশ ভাঙতে বলছে রফিকুল ভাই। তো এরকম সংগ্রহ বা কালেকশন দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর DINAJPUR KRISHI CITRO অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।